উত্তরবঙ্গ এক্সপ্রেস থেকে লক্ষাধিক টাকার গাঁজা উদ্ধার করল রেল পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় এনজেপি জিআরপি। নিউ জলপাইগুড়ি স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেস আসতেই অভিযান চালিয়ে গাঁজা পাচারের ছক বানচাল করে জিআরপি। উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। সমস্ত বিষয় খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে এনজেপি জিআরপি।